কেউ গুলি খেলে ডাকতো, ওই রিক্সাওয়ালা মামা তাড়াতাড়ি আয়েন, ইমার্জেন্সি হাসপাতালে নিতে হইব, গুলি খাইছে। এখনো তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো। এখন গেলে লাঠি নিয়ে কয় এখান থেকে সরেন, এখান থেকে সরেন, এই জায়গায় দাঁড়ানো যাবে না। এটা তো দেশ তো স্বাধীন। এখানে ওরা দেয়ালে লিখে রেখেছে লাখো শহীদের রক্ত কিনা 10 টাকারও পাবেন না, এই রিক্সা চালকদের দাঁড়ানোর জায়গায় নাই। এই লেখাটার মানে আমি দেশবাসীর কাছে জানতে চাই, যদি 10 টাকারও পাবেন না হয়, রিক্সা চালকদের দাঁড়ানোর জায়গা নাই কেন? প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে এ ধরনের আকুতি বারবারই করতেছি যে আমার এই লক্ষ লক্ষ চালক তারা আজকে মৌলিক অধিকার বঞ্চিত, মানবাধিকার বঞ্চিত, রাষ্ট্রীয় সেবা বঞ্চিত, সমস্ত সুযোগ থেকে বঞ্চিত। আপনারা আমাদের নিয়ে কথা বলেন, আপনারা আমাদের নিয়ে কথা না বলে বিভিন্ন রাজনৈতিক দলরা ডাইকা নিতেছেন যমুনা নিয়ে চা কফি, ওই ওয়েস্টিন, ওই রেডিসন, ওই ইন্টারকন্টিনেন্টাল থেকে দামি খাবার তাদের জন্য সরবরাহ করতেছেন। আর আমরা রিক্সা চালক আজকে একবেলা খাবারের জন্য, নিজের সংসার চালানোর জন্য আগামী ঈদকে সামনে রেখে আমরা দিশেহারা। আমরা কি করব? কিন্তু আমাদের জন্য দেওয়ার লোক আছে ইনশাল্লাহ। মার্কেটে বিক্রি করে যেটি বেশি হবো, রিজেক্ট যেটাকে বলে সিরা ভরা, এটি বস্তা বাইরে আইনা দিব, রিক্সাওয়ালা মামা আসেন, আবার মোবাইলে ভিডিও উঠায় দেওয়া হবে। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু দিতাছি, আমরা দিতাছি, এই কাপড়ই আমরা পিনতাছি ভাই, আমাদের কোনো রাষ্ট্রীয় সহযোগিতা নাই। ওই নেতারা দেখতেছেন, ওই যে আমাদের উদীয়মান নেতারা জাতীয় নাগরিক কমিটি, তো ওনারা যে আমাদের নিয়ে পার্টি করছেন, ধন্যবাদ জানাই আমি তাদেরকে যে তারা আমাদের অভিভাবক হিসাবে এই দায়িত্ব নেওয়ার জন্য তারা নির্বাচনী প্রক্রিয়া এগিয়ে আসছেন। আমি তাদের জন্য দোয়া করব, তারা যেন আমাদের দিকে একটু দেখে। ওই 36 জন যখন আন্দোলন হয়েছে, ওই রিক্সা চালকরা ওনার পাশে ছাড়া ওনাদের পাশে কেউ ছিল না। আমরা এই গুলি, বোমা, পেট্রোল বোমা, টিয়ার গ্যাস, ওই কাঁদানো গ্যাস, ছররা গুলি, গুলি, রাবার বুলেট, ওই এয়ারকপ্টার দিয়ে হামলা, সব কিছুর মাঝখানে আমরা তাদেরকে হাসপাতালে নিয়েছি, আমরা তাদের পাশে ছিলাম। তখন আমাদের সাথে তাদের ভালো সম্পর্ক ছিল। কেউ গুলি খেলে ডাকতো, ওই রিক্সাওয়ালা মামা তাড়াতাড়ি আয়েন, ইমার্জেন্সি হাসপাতালে নিতে হইব, গুলি খাইছে। এখনো তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো। এখন গেলে লাঠি নিয়ে কয় এখান থেকে সরেন, এখান থেকে সরেন, এই জায়গায় দাঁড়ানো যাবে না।
বন্ধু, তোমার কথাটা মনের কথাটা কইছো।
ওই হোটেলে ওই যে বড় বড় পার্টি সেন্টার করতেছে, ওই জায়গায় ওই রাজনীতিবিদকে নিয়ে ডাকিয়া দিতেছে, যারা 5ই জুলাই ওই আন্দোলন শুরু হওয়ার সময় বলছে যে আমরা এটার লগে জড়িত না, তাদেরকে ডাইকা বড় বড় হোটেলে নেওয়া হইতেছে। আর আমরা যে গুলি খাওয়া হাসপাতালে নিচে আমাদের কোনো খবরই নাই।
ঠিক।
প্রিয় দেশবাসী, এই নাফরমানি আমাদের সাথে 54 বছর করা হয়েছে। সেই ৭১-এর তথাকথিত মুক্তিযোদ্ধারা এই 25শে মার্চ কালো রাত্রে পাকিস্তানের বর্বর বাহিনী নির্বিচারে রিক্সা চালকদের উপরে গুলি চালিয়েছিল, যেটা আপনারা এই আর কয়দিন পরেই আর্কাইভ থেকে সংগ্রহ করে গোটা বিশ্ববাসীর সামনে তুলে ধরবেন।
কিন্তু 54 বছর ওই রিকশা চালকদের অবস্থা দেখেন, কোনো মুক্তিযোদ্ধার অবস্থা কিন্তু এনে নাই। নামে বেনামে তারা ভাতা সংগ্রহ করেছে, কিন্তু কোনোদিন এই রিকশা চালকদের কথা বলে নাই যারা তাদেরকে খবর সংগ্রহ করেছে।